নি'ন্দুকের মুখে ছা'ই দিয়ে আমরা তো এগিয়ে চলছি এবং ইনশাল্লাহ এগিয়ে যাব। এইটুকু।
আচ্ছা, বিয়ের তো অনেক অনেক দিন হয়ে গেল, তো আসলে আপনাদের আগে যে মানুষগুলো আপনাদেরকে নিয়ে নেগেটিভ কমেন্ট করতো, আসলে তাদের জন্য কি বলতে চান, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
না না, অ্যাকচুয়ালি প্রথম যারা নেই, অনেকে আসলে টোটাল মানে ব্যাপারটা জানে না যে আমাদের স্টোরিটা কি। অ্যাকচুয়ালি অনেকে প্রথম এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি আজকাল সেই সময় নিচ্ছি না। কিন্তু অনেকে যে বললাম না নেগেটিভ কথা বলছে, বলছে বিয়ে টিকবে না 1 মাস, 2 মাস, 6 মাস, এই বলতে বলতে কিন্তু 2 বছর হয়ে গেছে। হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, মানে আমি এখন সব কিছু তো আল্লাহর উপর নির্ভর করে। আমি বলি যে বলে যে নি'ন্দুকের মুখে ছা'ই দিয়ে আমরা তো এগিয়ে চলছি এবং ইনশাল্লাহ এগিয়ে যাব, এইটুকু আমি বলতে পারি।
সামনের বইমেলায় কোনো নতুন বই আসছে কিনা?
হ্যাঁ, আমি একটু আগে বলেছি সামনের বইমেলায়, আগের বইমেলায় ছিল তিশা অ্যান্ড মস্তাক, এই বইমেলায় যাবে তিশা অ্যান্ড মস্তাক পার্ট 2। আরেকটি কবিতার বই গত বছর রেডি ছিল, বাট এটার পরে দিতে পারি নাই, তো এইবার ইনশাল্লাহ ওই কবিতার বইটা আর এই বইটা যাবে।
আচ্ছা, গত বইমেলায় মানে একটা ইয়ে তৈরি হয়েছিল, শঙ্কা তৈরি হয়েছিল আপনার ইয়েতে যাওয়াতে।
বিতাড়িত।
এইবার কি কোনো শঙ্কা?
না না না, বিষয়টা হলো কি, গতবার বইমেলায় যখন আমরা গেলাম, তো যাওয়ার পরে আমার মনে আছে আমি টিএসসির গেটটা যখন ঢুকলাম, হাজার হাজার মানুষ সারা বাংলাদেশ থেকে আসছে আমাদেরকে দেখার জন্য, এবং সবাই আমাদের খুব welcome করছিল, করতালি দিয়ে welcome. কিন্তু মাঝখানে হঠাৎ করে কী হলো আমি জানি না, খুব বেশি না, অল্প সংখ্যক ছেলে মেয়ে, অল্প সংখ্যক ওরা হইচই করলো। বাট কিন্তু আমি মেলার থেকে পরে দেখলাম যে আমাদের জন্য অন্য অন্য ওদের বইটই বিক্রি হচ্ছে না, এত লোক হয়ে গেছে। তখন আমি ইচ্ছে করে বের হয়ে আসছি, কিন্তু এরপর আমি মেলায় গেছি হইচই। এখন যেমন এখানে এটা যে কোনো একজন কিন্তু একটা জিনিস নষ্ট করার জন্য যে কোনো একজনই যথেষ্ট, ঠিক আছে। তো আমি আশা করি আগামী বইমেলায় এই ধরনের পরিস্থিতি হবে না। আপনারা সবাই দোয়া করবেন। তো আমি শেষ করি না, সামান্য কথা বলছি, আমি তো ইয়ে নিয়ে গেছি, আমার মনে হয় এদের, আমি যার জন্য বলছি হয়তো এদের এটা সফল হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।